দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নতুন দল গঠনের ঘোষণা করেছেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। নতুন পার্টির নাম দিয়েছেন জনতা উন্নয়ন পার্টি। ছাব্বিশের ভোটে রাজ্যের দুশো বিরানব্বইটি আসনের মধ্যে একশো বিরাশিটি আসনে লড়াই করার কথাও জানিয়ে দিয়েছেন তিনি। যদিও আগে তিনি জানিয়েছিলেন একশো বত্রিশটি আসনে তার দল জোট বেঁধে লড়াই করবে। হুমায়ুন কবীর স্পষ্ট জানিয়েছেন দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচনে তার দল নওশাদ সিদ্দিকীর আইএসএফ এবং আসাদুদ্দিন ওয়াইসির মিমের সঙ্গে জোট বেঁধে লড়াই করবেন। যদিও বামেদের জন্য তার রাস্তা খোলা রয়েছে, তবে বামেদের তরফে কিছু শর্ত দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। সেই শর্তগুলো বিবেচনা করা হবে বলেও জানান হুমায়ুন। তবে একই সঙ্গে তিনি এও জানান কংগ্রেসের সঙ্গে কোনোভাবেই জোট করার কোনো মানে হয় না। হুমায়ুনের মতে ফেব্রুয়ারি মাসে নোটিফিকেশন জারি হয়ে যেতে পারে বিধানসভা নির্বাচনের, তাই একত্রিশে জানুয়ারির মধ্যে জোটে আগ্রহী দলগুলোর সঙ্গে আসন নিয়ে কথাবার্তা হয়ে যাবে। শোনাব আপনাদের কি বলছেন হুমায়ুন কবীর।
এবং আইএসএফ মোটামুটি কতদিন অপেক্ষা করবে?
পুরো জানুয়ারি মাস, পুরো জানুয়ারি মাস, কারণ ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে বা কুড়ি তারিখের পরে যে কোনো দিন ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করবে। আমরা পুরোপুরি জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে গোটা রাজ্যের কোন কোন সিটে আমরা আমাদের কার সঙ্গে জোট হবে, কে কে জোট করব সেটাও যেমন ক্লিয়ার করব, পাশাপাশি একশো বিরাশিটা সিটে টার্গেট আমরা প্রার্থী দেব। সেই একশো বিরাশির মধ্যে আমাদের সঙ্গে জোটে যে থাকবে তারা কত আসন নেবে, আমি কত আসন নেব সেটা বসে ঠিক করব। সেখানে সবার জন্য অপশান খোলা আছে। সব আসনেই বাম কংগ্রেস প্রার্থী দিতে পারে তাদের যদি সাংগঠনিক ক্ষমতা থাকে। আমি আমার যে টিম ওয়ার্ক বা আমি যাদের নিয়ে লড়ব, আমি এখন পর্যন্ত একশো বিরাশিটা আসনে লড়ার প্রস্তুতি আমার পাক্কা আছে।
মানে সবগুলোই কি জোট করে, না যে নব্বইটা আসন যেগুলো মাইনরিটি ডমিনেটেড যেগুলো আপনি ভেবেছিলেন সেগুলোতে জোট করে লড়বেন?
হ্যাঁ, সেগুলোও জোট হবে, এই একশো বিরাশিতেই জোট হবে।
সেগুলো একশো বিরাশি জোট হবে।
একশো বিরাশিতেই কে কোথায় লড়বে সেটা আমরা ঘরে বসে ঠিক করব। মনোনয়নের টাইমে আপনি জানতে পারবেন কে কার প্রতীক নিয়ে মনোনয়ন সিম্বল চাইছে। কিন্তু একশো বিরাশিটাতে লড়ব আমি এবং আমার জোট সঙ্গী যারা হবে। আর দুশো চুরানব্বই তো কংগ্রেসের জন্য, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির জন্য খোলা আছে। তৃণমূল তো দুশো চুরানব্বই লড়বে, বিজেপিও দুশো চুরানব্বই লড়ুক, কোনো অসুবিধা নেই। লড়াই হোক না, অল আউট লড়াই হোক। বাংলার মানুষ কাকে বেছে নেয়, কার দিকে ভোট দেয় সেটা দেখা হোক না, পরীক্ষা করে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ফাইনালি এখনই আপনাদেরকে কোনো কিছু বলছি না।
আমার জন্য আমি বারবার ওপেন করেছি যে কারা TMC হারাতে চায়, কারা বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, সেই সব ভাবাপন্ন দলগুলোর সঙ্গে আমার দরজা খোলা আছে। তারাও যদি আমাকে কোনো জায়গায় ডাকে আমি যেতে রাজি আছি, আমিও কোনো জায়গায় ডাকলে যদি তেনারা আসেন আমি বসতে রাজি আছি। তবে মোটামুটি এটুকু ধরে নেওয়া যেতে পারে যে কেউ শর্ত দিয়ে আমার সঙ্গে যদি কেউ কন্ডিশন আসতে চায়, আমি কোনো শর্তই রাজি নই। আমি ওপেন ফোরামে বলছি, সেখানে আমার ধারণা যে কে আসবে না আসবে সেটা পরে জানা, অন্ততপক্ষে আইএসএফ এবং আসাদুদ্দিন ওয়াইসি দল আসলেই আমি এনাফ is enough বলে একটা কথা আছে, বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ করে দেখাবো, TMC কে ক্ষমতাচ্যুত করে দেখাবো। আগামী দিনে সময় কথা বলবে কে কার সাথে জোটে থাকবে কে থাকবে না। আমি বামপন্থীদের জন্য ওপেন বলেছিলাম, তাদেরও যদি কিছু কন্ডিশন দেয় সেটা ভেবে দেখা যাবে। কিন্তু কংগ্রেসের যে ধরনের আচরণ দেখছি, কংগ্রেসের সঙ্গে না হওয়াটারই সম্ভাবনা বেশি। কংগ্রেস কংগ্রেসের একটা জাতীয় দল, তাদের অনেক শক্তি আছে, তারা লড়বে। আমি নতুন শক্তি নিয়ে, নতুন উন্মাদনা নিয়ে, নতুনভাবে বাংলার মানুষের কাছে আমাদের এজেন্ডা তুলে ধরব।
এদিন হুমায়ুন কবীর বলেন, mamata banerjee লোককে নিদান দিচ্ছেন চপ মুড়ির দোকান করার। হুমায়ুনের দাবি, মুখ্যমন্ত্রী নিজের পরিবারের লোকেদের দিয়ে করিয়ে দিন না, ওটা দিয়ে শুরু হোক না। তার পরিবারের লোকেরা কি করছে সেটা আগে মানুষের কাছে তুলে ধরতে হবে। হুমায়ুন বলেন, দুর্নীতি মুক্ত বাংলায় নতুন সরকার আনতেই হবে, এটাই তার লড়াই। হুমায়ুন বলেন, তার দল জনতা উন্নয়ন পার্টির জোট সঙ্গী হতে চলেছে আইএসএফ ও মিম। তবে কাকে কটি আসন ছাড়া হবে তার বার্তা আগামী দিনে দেবেন। তবে দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচনে মিরাকল রেজাল্ট হবে, এই দাবি করছেন হুমায়ুন। শোনাবো তার কথা।
লোককে নিদান দিচ্ছে যে চপ মুড়ির দোকান করো, ঘুগনির দোকান করো, তো ওনার ফ্যামিলির অনেক লোক আছে, তাদেরকে করিয়ে দেন না, ওটা দিয়ে শুরু হোক না। তার ফ্যামিলির লোকরা কি করছে সেটা মানুষের কাছে আগে তুলে ধরতে হবে। আর লোককে নিদান দেবে যে তোমরা সব, এই যে যাদের পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে, তাদের কি অবস্থা হচ্ছে আজকে। প্রত্যেকটা জায়গাতে দুর্নীতিতে ছেয়ে গেছে। তো সেই দুর্নীতি মুক্ত বাংলার নতুন সরকার আনতে আমরা অল আউট লড়ব। আমি একশো পঁয়ত্রিশ বলেছিলাম, আজকের দিনে আমি বলছি আমার যারা জোট সঙ্গী হবে, অন্ততপক্ষে এখন আমি বুঝতে পারছি যে আইএসএফ এবং মিম তারা আমার সঙ্গী হতে চলেছে বা হবে। আমি একশো বিরাশিটা আসনে প্রার্থী দেবো আমাদের জোট সঙ্গীদের নিয়ে। কাকে কটা ছাড়বো, তারা আমাকে কটা ছাড়বে, সেটা তাদের সঙ্গে কথা হবে, তখন সেটা সময় মতো জানতে পারবে।
যদিও এই বিষয়ে মিমের পশ্চিমবঙ্গের সভাপতি ইমরান সোলাঙ্কি বলছেন, হুমায়ুন কবীর জোটের ব্যাপারে প্রস্তাব দিয়েছেন। কি বলছেন তিনি শোনাবো।
humayun kabir साहब से गठबंधन की बात जो है वो उन्हों, उनका प्रपोजल है humayun kabir साहब का, तो मैंने उनसे बात भी की, असद साहब से बात हुई मेरी, तो असद साहब का फैसला आखिरी फैसला है, अभी गठबंधन नहीं हुआ है। असद साहब जो फैसला करेंगे जब भी होगा वो मीडिया में आकर खुद इन्फो कंफर्मेशन देंगे। दूसरी बात है, हम लोग जो अधिकार यात्रा में आए तो हमारे हमने एक डिमांड रखी है यहाँ पे जो लोगों का देखा, इस बार मुर्शिदाबाद के लोगों की ये डिमांड है, ये उनके ये हमारा जो मुर्शिदाबाद में कल्याण नहीं है, उन्नत उन्नयन नहीं है, उन्नति नहीं हो रहा है, तो मुर्शिदाबाद का डेप्यूटी सीएम होना चाहिए इस बार। बंगाल का deputy CM deputy CM जो हो वो मुर्शिदाबाद का मुसलमान होना चाहिए। ये डिमांड है मुर्शिदाबाद के लोगों की।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।